আগেই তো ভালো ছিলাম।
মানে কি?
ধুর।
আরে ডাক্তার এইদিকে।
ও।
ওয়ালাইকুম আসসালাম, বয়া পড়েন, সমস্যা কি খুইলা কন।
না মানে এখানে এইরকম কে? কেমন জানি পরিবেশটা ভাল লাগতেছে না।
কেমন লাগে?
মানে কেমন জানি লাগতেছে, মানে পরিবেশটা এরকম কেলে?
মানে এরকম মানে কি আগে কেমন অন্য কিছু আছিল নাকি?
না, আগেই তো ভালো ছিলাম।
কি কয়? কি ভালো ছিলে?
আগেই তো ভালো ছিলাম, এখন জানি কেমন লাগে, খালি কেমন লাগে।
এই কেউ এইখানে আইনে লাগে নাকি বাজার ঘাটে গেলে, পথে ঘাটে কেমন কি অবস্থা?
না, যেখানে যাই, চায়ের দোকানে যাই, বাজারে যাই, রাস্তাঘাটে যাই, খালি মনে হয় কি জানেন, আগেই ভালা ছিলাম।
ও মা, হালা কয় কি?
হ, ডাক্তার সাহেব, আপনার একটা কথা কই।
কি কথা আবার?
সেদিন গেছি ঘরে, বুঝছেন নি?
হ্যাঁ?
যায় বউর সামনে গেছি, খালি মনে হয় আগেই তো ভালা ছিলাম।
আরে কঠিন রোগ।
হ।
আরে কথা, এদিকে আহেন,
আর আরো একটা সমস্যা আছে।
কি হয়েছে? এদিকে আহেন দেখি।
আরে হুনেন, আপনার ফেসবুক আছে না?
হ্যাঁ?
ফেসবুকে তো অনেকে অনেক পোস্ট করে, বুঝেন না?
হ্যাঁ?
আমার খালি পোস্টে যায় কমেন্ট করতে ইচ্ছা করে, আগেই তো ভালো ছিলাম।
এদিকে আহেন দেখি, একটু কলজাটা দেখে লো, এদিকে আহেন।
দেখেন তো, দেখেন তো। মানে এখন কি করুম আপনি একটু কন, আমার তো মানে কোনো কিছু ভালো লাগতেছে না।
দইরা ফালাইছি, দইরা ফালাইছি, কি হইছে দইরা ফালাইছি? একটু বড় বড় করে শ্বাস লন, উপর দিকে তাকাইয়া। উমা, হালা সাজছে তো, এ তো কলজার মধ্যে আপা আপা করে।
আপা।
আরে করছে কি?
হ্যাঁ? কি কন?
আমরা কলজা তো গেছি গা।
কি হইছে?
কলজার মধ্যে তো আপা আপা করে।
আপা আপা করে?
ওমা।
আপার লগে তো আছিলাম।
হ্যালো।
আপার লগে আছিলেন তাহলে এখনো এখানে কি লেগা? সেইদিকে?
সেদিকে যাইতে চাইছিলাম, যেই ফাঁকাটা দিয়ে যাইতে কইছে, অর্ধেক যে আটকে গেছি, পরে আবার ব্যাকে দিচ্ছে।
তাহলে তো আর উপায় নাই কিয়া?
হ্যাঁ।
এখন তাহলে কি করবেন আর?
এখন কি করবো? আমার তো আর ভালো লাগে না।
আছে, আছে, ব্যবস্থা আছে, ব্যবস্থা আছে।
কি ব্যবস্থা? আপনার দুইটা পায়ে ধরে ডাক্তার সাহেব, আমার খালি কেন লেগে খালি মনে হয় যে আগেই ভালো ছিলাম।
ব্যবস্থা আছে।
কি ব্যবস্থা হ্যাঁ?
এই রোগী আপনি একা না। আল্লাহ চেম্বারে প্রায় এই রুগী আইতেছে। আমি এটা ইনস্ট্যান্ট থেরাপি চালু করছি।
থেরাপি দিবেন? ভালোই দাম তো। মানে আমার যাতে এটা মনে না হয় যে আগেই ভালো ছিলাম।
ইনস্ট্যান্ট কাজ করে, আপনি দেখেন না হালা।
হ্যাঁ।
আর থেরাপিটার পরে চিন্তা করেন কত তাড়াতাড়ি হেই পার চলে যাওয়া যায়।
জায়গায় তো হয় না, জায়গা বেড়ে পায় না।
নাইলে থেরাপি আবার বারবার দেওয়া লাগবে।
ও, তাইলে আজকে একটু দিয়ে দেন।
মন্টু,
জি স্যার, স্যার।
আও।
থেরাপি দিলে কাম হইব তো?
হইব মানে ইনস্ট্যান্ট, এখনই বুঝা যাবো।
ডিম থেরাপিটা।
এর নগদ থেরাপিটা দিয়া দাও, যাও।
আসেন, আসেন, আসেন,
যান, ভিতরে থেরাপিটা দিয়া দাও।
খালি কেমন জানি মনে হয় যে আগেই ভালা ছিলাম।
আসেন, আসেন।
হ্যাঁ,
আসেন, থেরাপি দেওয়া লাগবো তো আপনারে।
আয়েন, আয়েন, কই এনে?
ঘোরেন ঘোরেন পিছনে।
ডিমটা কই খাবার লাগি আনছেন ডিম?
না না, পিছনে।
হ্যাঁ।
পিছনে।
হ্যাঁ?
ঢুকছে।
ভাই ভাই ভাই, আগেই তো।
কেমন লাগে, মজা?
এখন কেমন লাগে? আগের মতোই?
আগেই তো ভালো ছিলাম।
তো?